আজ এই আশ্বিনের রাতে নিভৃতে বাজেয়াপ্ত হয়ে যায় জীবনের যত মৌল কবিতা। একটি কথাও বোঝাতে পারিনি। বুকের ভিটেমাটি পুড়ে বোধের পাহাড় শুধু গড়েছি, আকাশ ছুঁয়েও পারিনি ছুঁতে বোঝানোর উচ্চতা। তবু ব্যথার তো চোখ রেখেছি ঊর্ধ্বাকাশে, গোপনে খুঁজেছি নীল নৈশব্দের শাশ্বত ভাষা। ধ্রুপদী সুবাস কিছুটা পেয়েছি, ব্যর্থ কেবল মানুষের কোলাহলে। কোনোদিন তবু শব্দ খেলায় হালের কবির কথার ছলে পুরনো ফুলের চাষ করিনি, ফলের আশায় বাগান গড়িনি সম্ভোগে সন্ত্রাসে। এক সত্য কবির অহংকারে বোধে নিজেকে ভরেছি শব্দের চিরায়ত বিশ্বাসে। ভেবেছি একদিন আকাশের পাখি হবে পাখির আকাশে। তবু অসমাপ্ত কথার মতোই এই আশ্বিনের রাতে সত্য স্বপ্নগুলো অধরাই থেকে যায়। কোনো শব্দই হয়নি অর্থবহ, চারিদিকে শুধুই আঁধারের ক্ষত, পাহাড় কিংবা মরুভূমি। আমি মানুষ শব্দে গড়তে পারিনি উন্নত সমতল, পারিনি ফোটাতে স্বপ্নের শতদল মৌল সবুজ ঘাসে। দুঃখ সুখের আবদ্ধ বসবাসে জন্মের তরে বেড়েছে শুধুই মৃত জনতার বদ্ধভূমি। কোনো দিনই আমি বুকের ব্যথা বোঝাতে পারিনি। অভ্যাসের সীমান্ত চাইনি বলে আজ ফুলের রাজত্বে বাজেয়াপ্ত হয়ে যায় মানবিক যত শুভ্রতা। তবু জীবনের সহজাত কথা কে আর বলেছে কবে এতটা সহজে? কে ঢেলেছে এত রঙিন রক্ত সময়ের ঘোলা জলে? আমি তো জেনেছি জীবনের তরে যৌবন ছাড়া অন্য সবই যে বৃথা। আর যৌবন সেও ভিন্ন নামে ভালোবাসা ছাড়া কিছু নয়।
তাই এতকাল ধরে বৃহৎ স্বপ্ন যতটা গেঁথেছি চোখের ভেতরে, সেই সব যদি ব্যক্তিগত থেকে যায়, যদি উড়ে যায়, তবে চলে যাক আজ নিভৃতে। তবু এ জীবন সে এক অনন্য কবিতা। শুধু একথাই আজ থেকে যাক এই আশ্বিনের রাতে, প্রতি রাতে আমারই শেষ কথা হয়ে।